বাইশ দুই দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ ঘটিকার সময় টিম কোতোয়ালি গোপন সংবাদের ভিত্তিতে কোতোয়ালি থানাধীন ব্রিজঘাটা এলাকায় অভিযান পরিচালনা করে দুইজন লোককে আমরা হাতে নাতে বিদেশি পিস্তল ম্যাগজিন লোড অবস্থায় একটিতে পাঁচ রাউন্ড এবং আরেকটিতে চার রাউন্ড গুলি ভর্তি অবস্থায় আমরা উদ্ধার করি এবং তাদেরকে আটক করি।
ঠিক আছে।
আটককৃত ব্যক্তিদ্বয়কে জিজ্ঞাসাবাদে তাদের নাম, একজনের নাম মনসুর আলী এবং আরেকজনের নাম ইমরান আলী মাসুদ বলে স্বীকার করে। তারা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সক্রিয় কর্মী হিসেবে দাবি করে এবং মনসুর আলী সে সাবেক ইসলামী কলেজের ছাত্রলীগ ভিপি এবং ইমরান আলী মাসুদ সে চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের অর্থ উপসম্পাদক বলে দাবি করে। এই অস্ত্রগুলি তারা কোনো নাশকতা উদ্দেশ্যে কিংবা অবৈধভাবে হেফাজতে রেখে জমায়েত হয়েছিল বলে আমাদের প্রাথমিক ধারণা হচ্ছে। এই ব্যাপারে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
আর আরেকটা বিষয় হচ্ছে, তারা কি কোনো এই যে জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্ট পরবর্তী সময়, এই সময়টার মধ্যে কোনো মামলা বা কোনো ইস্যুতে কি তারা যুক্ত থাকার সম্ভাবনা আছে কিনা?
যেহেতু তারা ছাত্রলীগের সাথে সরাসরি সম্পৃক্ত এবং আপনারা জানেন যে জুলাই বিপ্লবে ছাত্রলীগ একটা সক্রিয় অংশগ্রহণ ছিল, সেই ক্ষেত্রে আমরা ধারণা করছি যে তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মামলা তাদের সম্পৃক্ত থাকা থাকতে পারে।
যাচাই বাছাই করতে হবে।
এই ব্যাপারে আমরা যাচাই বাছাই করে পরবর্তীতে পদক্ষেপ গ্রহণ করব।
তাদের কি কোনো ভাষ্য পেয়েছেন যে অস্ত্রগুলো তারা কোনো ব্যবহার করেছিল এরকম ঘটনায়?
আমরা এটা জিজ্ঞাসাবাদ করে পরবর্তী তাদের দেওয়া তথ্য মোতাবেক যাচাই বাছাই করে ব্যবস্থা নেব।
বোরকার মেয়েছিল ওখানে চারজন কথা ছিল না।
এদের ভিতরে একজন ছিল।
ঠিক আছে, ওইটা।